গ্যাসের দাম ইউনিট প্রতি ১০ টাকা কমিয়ে ২০ টাকা করার দাবি জানিয়েছে Bangladesh Textile Mills Association BTMA। দাম বাড়লে কারখানা বন্ধের বিকল্প থাকবে না বলেও জানান সংগঠনের সভাপতি শওকত আজিজ রাসেল। সোমবার রাজধানীর গুলশান ক্লাবে এক সংবাদ সম্মেলনে সংগঠনের নেতারা সুতা আমদানির জন্য স্থলবন্দরের পরিবর্তে সমুদ্র বন্দর ব্যবহারের পরামর্শ দেন।
দেশের টেক্সটাইল খাতের ১৫৫৪টি প্রতিষ্ঠানে মোট বিনিয়োগের পরিমাণ $২২ বিলিয়ন। বেনাপোল, ভোমরা, সোনামসজিদ, বাংলা বান্ধা সহ অন্য স্থলবন্দর বা কাস্টমস হাউস ব্যবহার করে ডাম্পিং মূল্যে সুতা ও কাপড় আমদানি করেন ব্যবসায়ীরা। তবে এতে দেশীয় টেক্সটাইল শিল্প চ্যালেঞ্জের মুখে পড়েছে বলে জানিয়েছে টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন। বিটিএমএ সভাপতি বলেন, স্থলবন্দরের পরিবর্তে সমুদ্র বন্দর দিয়ে সুতা আমদানি করলে এ খাত উঠে দাঁড়াবে। বর্তমান সরকার ব্যবসায়ীদের সহায়তা করছে না বলে অভিযোগ করেন তিনি।
আমরা ইন্ডিয়ার সাথে বাণিজ্য করতে আমাদের কোনো সমস্যা নেই। আমরা ব্যবসায়ী মানুষ, আমরা কোনো প্রতিহিংসার বহির্ভূত হয়ে কোনো কিছু করি না। সিপোর্টে সুতা আসুক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু ল্যান্ডপোর্টটা বন্ধ করতে হবে।
নেতারা জানান, একদিকে গ্যাসের চড়া দাম, অন্যদিকে সরবরাহ সংকট থাকায় প্রতিষ্ঠানগুলো ৫০ থেকে ৬০% পণ্য উৎপাদন সক্ষমতা হারিয়েছে। তাই ব্যবসা প্রতিষ্ঠানের জন্য গ্যাসের দাম কমিয়ে ২০ টাকা করার দাবি জানিয়েছে বিটিএমএ।
শুধু এই ইন্ডাস্ট্রিকে ধ্বংস করার জন্য এ সকল প্রকল্প বিভিন্নভাবে নেওয়া হয়েছে। তাই আমি মনে করি আমাদের বর্তমান যে 30 টাকা গ্যাসের দাম, তাকে কমিয়ে যেটা ওয়েট অ্যান্ড অ্যাভারেজ প্রাইস 20 টাকার নিচে আনার কথা, আমরা বিটিএমের পক্ষ থেকে গভর্নমেন্টের কাছে সেটা চাচ্ছি।
বাংলাদেশ এখনো গ্যাসের উপর ভাসতেছে। তাহলে এই গ্যাস মাটির নিচে সমুদ্রের তলে রেখে বাইরের থেকে 100% এলএনজি ইম্পোর্ট করে 75 টাকায় বিক্রি করতে হবে কার স্বার্থে? ইন্ডাস্ট্রি বন্ধ করে গ্যাস কার কাছে বিক্রি করবেন?
বক্তারা জানান, শুধু এলএনজি আমদানি করে দেশের শিল্পকে বাঁচানো যাবে না, তাই নীতিমালা সংস্কার করে গ্যাস উত্তোলনে সরকারকে চাপ দেওয়ার তাগিদ দেন তারা।
প্রেসিডেন্ট সাহেব ইলাবোরেটলি জিনিসটা ডিসকাস করেছেন gas.
Amirul Islam, Independent News, Dhaka.
কিছু জিনিস।